আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা করব যাদের সন্তান হয় না তারা এই পবিত্র জুমার দিনে ও রাতে এই কোরআনিক দোয়াটি অবশ্যই অবশ্যই সময়টিতে কম করে হলেও তিনবার পাঠ করবেন। আল্লাহ তাআলা চাহে তো 3 দিনে আপনি এর ফল পাবেন, মনের নেক আশা পূরণ হওয়ার সুসংবাদ পাবেন। তাই অনুরোধ করছি, সন্তান লাভের পরীক্ষিত এই আমলটি মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে অন্তত একবার হলেও করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মুসলমানদের জন্য জুমার দিন হচ্ছে সপ্তাহের শ্রেষ্ঠ দিন। জুমার দিনের বেশ কিছু আমলের কথা রয়েছে হাদিস শরীফে। এর মধ্যে একটি বিশেষ আমল হলো আল্লাহ তাআলার কাছে একাগ্র চিত্রে দোয়া করা, কারণ এটি দোয়া কবুলের দিন। এই দিনে দোয়া বিশেষভাবে কবুল করা হয়। সুবহানাল্লাহ। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে পবিত্র জুমার দিনে যদি আপনিও মনের নেক আশা পূরণের, নেক সন্তান লাভের পরীক্ষিত কোরআনী দোয়াটি অন্তত তিনবার হলেও পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার বিশ্বাস, মনের ভিতরে যে শতভাগ বিশ্বাস এবং নিয়ম কানুন মেনে যেভাবে দোয়া করলে দোয়া কবুল হয় সেইভাবে যদি করতে পারেন, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হতাশ করবেন না, সুসংবাদ নেক সন্তান লাভের দান করবেনই করবেন ইনশাআল্লাহ। পবিত্র জুমার দিনে ও রাতে যেই সময়টিতে দোয়া কবুল হয় সেই সময়টি আমি আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ করে বুখারী শরীফের একটি হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করা হয়েছে, যেখানে জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজ আদায় করে এবং আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে ইশারা করে সময়টি সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। বুখারী শরীফের একটি হাদিস। অন্য হাদিসেও এসেছে সেই সময়টি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো, আবু দাউদ শরীফের। এবং বিখ্যাত সিরাত গ্রন্থেও এটি রয়েছে যে জুমার দিন আসরের নামাজ আদায়ের পরে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। সুবহানাল্লাহ, জাদুল মাওয়াদেও বলা হয়েছে। তাই আমরা জানতে পারলাম দিনের একটি সময়ে যে আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত বা সূর্য ডোবার আগ পর্যন্ত এই সময়টিতে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। এবং আরেকটি সময়ের কথা বলা হয়েছে, সেই সময়টি হচ্ছে পবিত্র জুমার নামাজ আদায় করার পর থেকে শুরু করে আপনি নামাজ শেষ হওয়া পর্যন্ত, অর্থাৎ ফরজ নামাজ আদায় করার পরে, এবং রাতের বেলা আপনারা আমল করবেন শেষ রাতে, কারণ পবিত্র জুমার দিন শেষ রাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, সাহস করে উঠে পড়ো এবং শেষ রাতে দোয়া কবুল হয়। এই বিষয়টি হাদিসেও পাওয়া যায়। অর্থাৎ আমরা পবিত্র জুমার দিনে ও রাতে সারা দিন রাতই বিশেষ করে বেশি বেশি করে দরুদ পাঠপূর্বক এই দোয়াটি পাঠ করব, কারণ দরুদ না পড়লে আপনার দোয়া কবুল হবে না। তিনি ভাই বোনেরা, আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না। বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা এবং বেশি বেশি জিকির করা একটি মুস্তাহাব। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিবস সমূহের মধ্যে জুমার দিনই সর্বোত্তম।
এই দিনে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনই তিনি ইন্তেকালও করেছেন, এই দিনই শিকায় ফুঁক দেওয়া হবে এবং এই দিনই সমস্ত সৃষ্টিকে বেহুশ করা হবে। অতএব তোমরা এই দিনে আমার উপর বেশি বেশি করে দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয় থাকে। আবু দাউদ শরীফের একটি হাদিস। তাই আমরা অন্তত কম করে হলেও শুধুমাত্র আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ এই দরুদটি কম করে হলেও 100 বার পবিত্র জুমার দিনে রাতে মিলায় পড়ার চেষ্টা করব। এটি আপনাদের প্রথম কাজ। আমি অনুরোধ করছি অবশ্যই অবশ্যই 100 বার দরুদ ইব্রাহিমও পড়তে পারেন, চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পড়তে পারেন, অথবা যেটি দেখাচ্ছি এটিও পড়তে পারেন। এবং 100 বার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এইভাবে 100 বার পাঠ করবেন। কারণ ইস্তেগফারের মাধ্যমেও আল্লাহ রব্বুল আলামিন নেক সন্তান দান করতে পারেন তিনি ভাই বোনেরা। অর্থাৎ সন্তান লাভের মনোবাসনা ইস্তেগফারের মাধ্যমে পূরণ হয়ে যেতে পারে। কারণ নূহ আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহর বাণীটি দেখলেই বোঝা যায় যে ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছে তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত 12-তে বলা হয়েছে। তাই ইস্তেগফার অবশ্যই অবশ্যই বেশি বেশি করবেন। আল্লাহ তাআলা আপনার নেক সন্তান লাভের মনোবাসনা ইনশাআল্লাহ পূরণ করেই দেবেন। কম করে হলেও আস্তাগফিরুল্লাহ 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 এইভাবে অন্তত 100 বার দরুদ যেরকম পড়েছেন সেরকম 100 বার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইভাবে ছোট্ট এই ইস্তেগফারটি কম করে হলেও 100 বার পাঠ করবেন। এবং জুমার দিনে কিংবা রাতে যখনই সময় পাবেন তখনই কোরআনই এই দোয়াটি 3 বার পাঠ করবেন, যে দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, অর্থাৎ রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। কম করে হলেও 3 বার পাঠ করবেন। আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা হিসেবে সূরা ফাতিহা পড়তে পারেন বা আলহামদুলিল্লাহ বলে দোয়া শুরু করবেন। অর্থাৎ আল্লাহ তাআলার প্রথমে হাত তুলে আল্লাহর প্রশংসা করবেন, ইয়া রহমান ইয়া রাহিম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এভাবে আল্লাহর প্রশংসা করবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে বলবেন, ইয়া আল্লাহ আমাকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করো, রব্বি হাবলি মিনাস সলিহিন। মুনাজাতেও কান্নাকাটি করবেন। আল্লাহকে বলবেন, হে আল্লাহ আমাকে একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী, নেক সন্তান দানের অধিকারী, তুমি ছাড়া অন্য কোনো ইলাহ নেই, দানের ক্ষমতা নেই, তাই আমাকে অবশ্যই তুমি একটা পবিত্র নেক সুন্দর সুস্থ সন্তান দান করো, আমার প্রার্থনা কবুল করো। জুমার দিনের ওসিলায়, দরুদের ওসিলায়, তোমার রহমান নামের ওসিলায় এইভাবে দোয়া করবেন। দেখবেন আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনারও মনের নেক আশা পূরণ করেই দেবেন। মনের মধ্যে বিশ্বাস যদি থাকে, ভিডিওর প্রথমেই বলেছি, আপনারা বিশ্বাস নিয়ে আমল যদি করেন আল্লাহ তাআলা আপনাকে হতাশ করবেন না। তাই অনুরোধ করছি, যারা এখনও নিয়ত করেননি, ভিডিওটিতে এখনই একটি করে লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লিখে নিয়ত করে ফেলুন। রহমতে নিয়তের ওসিলায় আল্লাহ তাআলা যেন আপনাদেরও দোয়া কবুল করেন, নেক সন্তান লাভের সুসংবাদ দান করেন। আপনি নিজে আমল করবেন, আপনার নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আমলটি করার কথা বলবেন। চাইলে ভিডিওটি তাদেরকে সহজে শেয়ার করে দিতে পারেন। আমি অনুরোধ করব আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত ভিডিওগুলো দেখে নেওয়ার জন্য। পরবর্তী নেক সন্তান লাভের ভিডিও যাতে আপনি আপনার মোবাইলেই পেয়ে যান, দেখতে পান, তার জন্য অবশ্যই অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, মিস যেন না হয়ে যায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার কাছে দোয়া করে থাকি, জুমার নামাজের পরে দোয়া করে থাকি। তাই দোয়ায় শরিক হওয়ার জন্য হলেও দোয়া চান, আপনারা কমেন্ট করে দোয়া চান, ইনশাআল্লাহ আপনাদের সকলের জন্য দোয়া করা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।